ভাইয়ের লগে পরিচয় হও।
আরে হ্যাঁ তো চিনি, হ্যাঁ সাথে কি পরিচয় হইব?
আরে দূর, পুরান পরিচয় বাদ, তুমি হাত বাড়াও। ভাই হয়েছে জনশক্তি পার্টির ওয়ার্ড কমিটির কি জানো ভাই, কার্যকরী পরিষদের সদস্য, নবনির্বাচিত। আমার লগে পরিচিত হও।
তোমার লাগবো আমার লাগবো।
কইলাম না পুরান পরিচয় বাদ, নতুন করে পরিচিত হও। হাত মিলাও। আমি মন্টু, ওই পার্টির কর্মী না ভাই? আচ্ছা শোনো, আমি তোমার লগে একটা সুসংবাদ আছে। তুমি এতদিন বহুত কষ্ট করছো, কষ্ট করে এই যে মেসের সবাই ভাড়া বুড়া উড়াইয়া বাড়িওয়ালারে দিয়ে এইটা, এই কষ্টটা আমার থেকে তোমার আর করণ লাগবো না। এই কষ্টের দায়িত্ব আমরা লই লিছি না ভাই? আমরা এখন সবার কাছ থেকে ভাড়া বুড়া গুছাই নিয়ে বাড়িওয়ালারে দিব। কেউ এখনো কই নাই, বাকি সবাই রকম তোমার আগে কইতেছি। শোনো, এখন তোমার যেটা করতে হইব, তোমার ভাড়াটা 3 তারিখের মধ্যে আমাকে দিয়ে দিবা, ঠিক আছে? আর 3 তারিখের মধ্যে যদি না দাও তাহলে কি করব ভাই?
হোগায় লাথি দিয়ে নামাই দিবি।
ভাই আপনার এমনি করেন না ভাই আমার সাথে, আমার ঢাকা শহরে কেউ নাই ভাই। ভাই ভাই আপনার এমনি করলে আমি কইতামও ভাই, আপনাকে রহমতের হাত আমার মাথার উপর থেকে সরান না ভাই।
আরে খাইছে
অভাবের কারণে ভাই গ্রামে বাকি খাইছিলাম, গ্রামের থেকে বাইর করে দিছে, পাশের গ্রাম আইছে ওই ভাই একই অবস্থা, উপজেলা লাইলাম এলাম ভাই একই অবস্থা। আইলাম ঢাকা শহরে ভাই, ঢাকা শহরে চুরের ব্যবসা করলাম, এটা লস খেলাম ভাই। আমার একটা পোলা শুভ ভাই, ভালো বন্ধু খাইবার দিবার ভাই নাই ভাই।
ওঠ, খাড়া খাড়া ওঠ।
ভাই ভাই
ওট অভিনয় মারিস না ভাই, অভিনেতা খারাপ না, যদি কিছু করণ যায় কিনা তুমি দাও।
এই হালা তো একেবারে বি ক্লাস, ওর মতো ক্যারেন্সি পাবলিক আমাকে দরকার আছে। দেখ কই ফিট করন যায়।
ওরে মনে করো ভাই তুমি আচ্ছা পয়লা হয় আমগো লগে লগে থাক সবসময়, তুমি সবসময় আমগো লগে লগে থাকবা, বুঝছো? মনে কর যে তোর কাম এরকম হইব, আমরা মনে কর যে আমরা কাউরে ধাপকি দিতে যাবো, আমরা যাওনের আগে তুই আগে যাবি, উইরা যাবি, ধাপকি দিবি, বুঝছস? তাওয়াটা গরম করবি, এই হালার পর এমনি জারি দিবে, বুঝছস? এমনি জারি দিবে, কিছু বাইরে চিনস তুই একদম খোমা মোমা সব চেঞ্জ করে ফেলাম, বুঝছস? এগুলি কবি। তারপর 2 নম্বর কাম কি ভাই? দপ্তরের কাম, হ্যাঁ Party office.
Party party office.
হ্যাঁ মনে করো যে ভাই আর আমি পার্টি অফিসে যাইতেছি, বিশেষ করে ভাই যখন যাবো, হ্যাঁ তুমি ই করবা, তখন আগে থেকে গিয়া তুমি ওই যে দরজা, পার্টি অফিসের দরজা আছে না, দরজার সামনে গিয়া ঠেনি দিয়ে আপনি খাড়ায় থাকবা, হ্যাঁ। তারপরে যখন ভাই গেল, ভাই গেল গেল, সালাম আলাইকুম ভাই, ওই সর সর সর, সামনে যে পাবলিক থাকবো না, এগুলো যে দুই চারজন লোক থাকলে ঝাড়ু দিয়ে যেমন খেতে আপনাকে, এই সর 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 সর, ওই ওই শোন শোন, এগুলো করবি, লোক সরাবি, সরা দিয়ে তুমি ভিতরে যাবে গিয়া, ভিতরে গিয়া দেখবা যে ই আছে একটা লাল চেয়ার আছে পাপ্পু ভাইয়ের, ওইটা না, এরপর কালা একটা চেয়ার, ওটা শালম ভাইয়ের, ওইটাও না, এর পাশে কিন্তু ভাইয়ের চেয়ার, ওইটা গিয়ে মুছবি, যদি দেওয়া হচ্ছে কেউ বহা আছে ঘাড় গুড় দিয়ে উঠে দিবি, বুঝছো? ওইটা ভালো করে পরিষ্কার করবি, ভাই গিয়ে ওখানে বইবো, তখন তুই মনে কর যে বাইরের পাশে এমনি করে খাড়া না ভাই, হ্যাঁ এমনি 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 করে তুই তখন বাইরের পাশে একটু খাড়া থাকবি, তারপর আবার বাইরে আয়া পড়বা, বাইরে আবার গেটের সামনে আবার এমনি ঠেনি দিয়ে খাড়া থাকবা, বাইরে দিব, বাইরে আবার সালাম আলাইকুম ভাই, ওই সর সর পাবলিক সরে ভাই, সর সর করে মানে খাতে থাকবা, তারপর আমরা আবো। হ্যাঁ কি এতক্ষণ যা দেখাইছি দেখাই তো কেমনে?
ধরেন বাইরে শুন যাইব, তার আগে আমি এমনি করে যাই খাড়াই থাকবো, খাড়াই দিলাম, বাইরে যেই ঢুকলো, সালাম আলাইকুম ভাই, আই ভাই সর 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 সর।
হ্যাঁ হ্যাঁ ঠেনি দিয়ে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ কইছি না আলা অভিনেতা, হ্যাঁ ঠিক আছে। আরে ই লো গামছা লো, একটা গামছা লো, গামুস বাড়ি গামুস।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।